গাইস আমাদের এখানে আজকে মাচান তৈরি হচ্ছে, আর মাচানটা ভাঙা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই আগেকার বাঁশগুলো এগুলো, আর এটা নতুন বাঁশ কাটা হচ্ছে দেখতে পাচ্ছ, ওখানে কাটা হচ্ছে আর এখানে কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর সব ছেলেগুলো আছে আমাদের এখানে, পাড়ার ছেলে সব।
আরে মাছ
আর মাচানটা করা হচ্ছে। আর মাচানটা তোমরা দেখবে কেমন হয়, কমেন্টে জানাবে তোমাদের কে কে মাচান আছে তোমাদের কোথায়। গাইস দেখতে পাচ্ছ এই বাঁশটা ওখানে নিয়ে যাওয়া হবে আমাদের। চলি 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 চ, বাঁশটা ওখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে কাটা হবে মাপ দিয়ে, তারপর সব বসানো হবে, দেখতে পাচ্ছ। এদিকে করবে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে বুলবুল বাঁশটা কাটছে, আমাদের কাজ দিচ্ছি এখন বুলবুলকে, মানে বাঁশটা কাটছে, আর বাঁশটা কাটতে কাটতে রাত করছে দেখছো,
রাত তিনটে থেকে চালু করেছে কাটা।
দেখছো তাকর দেখছি ছেলেটা মুখটা শুধু দেখালাম যে চিনতে পারো। গাইস দেখতে পাচ্ছ দেখো ওখানে ছেলেগুলো সব আছে, আর আমরা সবাই এখানেই আছি। হ্যাঁ দেখতে পাচ্ছ আর বুলবুল এখানে সব বাঁশ ফাঁস কাটা হচ্ছে, বাঁশগুলো দেখতে পাচ্ছ সব কি হচ্ছে আমাদের এখানে, রবেন হচ্ছে রবেন, সব বাঁশ তুলে তুলে বেড়াচ্ছে।
রবেন এদিকে মাচান করা হচ্ছে, দেখতেই পাচ্ছ মাচান হচ্ছে এখানে।
এটা আমাদের সোহেল, সোহেল মল্লিক। এই আমাদের একটা মহিলা, মহিলা ক্লাব আমাদের এটা, এই মহিলারাই এটা করছে, মাচানটা তৈরি করছে। এই দেখো এই মহিলা লুকিয়ে পালিয়ে যাচ্ছে, মুখ চুল লুকাচ্ছে। আর দেখো এখানে একটা মহিলা আছে, আমাদের এখানে মহিলা হও মাচান, এখানে সব মহিলারাই থাকে। এই দেখো আবার মুখে আবার কাপড় দিচ্ছে মহিলাটা। আর এই সাহেব দেখো ঝুড়ছে, আর ওই দেখো একটা মহিলা ওখানে বসে আছে। আর দেখো এই ছেলেটা খোরবে, খোর তাই খোর। ছোটো ছোটো নিয়ে ব্যবসা, ছোটো সব ছেলে দিয়ে ব্যবসা আমাদের, কি করবো এইসব ছোটো ছোটো নিয়ে করতে হবে আমাদের ঘরে। দেখতে পাচ্ছ এখানে বাঁশগুলো ঝাড়া হচ্ছে, এগুলো হলো বাঁশের গেট ঝোড়া হচ্ছে গেটগুলো। দেখো এই ছেলেটা একটা ঝুড়ছে, একটা ছেলে ঝুড়ছে, আর ওখানে কাটাকাটি সিন চলছে আমাদের এখানে।
পালারে আবার গেল।
আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে দয়া করে।
এইদিকে দেখতে পাচ্ছ তিয়াত্তর কেজি ওজনের ছেলে।
গাইস দেখতে পাচ্ছ এখানে সব বাঁশগুলো কাটা হয়ে গেছে। এই হলো বাঁশ, কতগুলো বাঁশ দেখো। আর ওইখানে বাঁশ আছে কটা, এগুলো সব সাইডে লাগানো যাবে, আর এগুলো লম্বাতে। দেখতে পাচ্ছ কত বাঁশ। আর সব ছেলেগুলো আছে আমার সব এখানে। দেখতে পাচ্ছ মাচানটা গজাল মারা হচ্ছে, সব ফিটিং করা হয়ে গেছে।
কাবাডি লে, কাবাডি কাবাডি।
ঠেলছে পায়ে করে, সোজা করে না রাখা হচ্ছে মাচানটাকে। বাঁশটা ব্যাঁকা আছে তাই জন্য সবাই ঠেলা হচ্ছে। ঠেল মার,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই আর রঞ্জিতের পালারে মনে হয়।
টানতে হবে না।
এটা ঘুড়ি দাও, ঘুড়ি দাও, ঘুড়ি দাও।
তাই দেখতে পাচ্ছ বাঁশটা কত ব্যাঁকা।
না না, ওদিকে ঘোড়া নয়, ওদিকে ওরা পড়লি বা এটা ঘুড়ি দিলে বাঁকাটা ভালো ভালো বসবে।
না ঘোরাতে বললো,
এই বর্ষা ঘুড়ি দাও না, বাঁকাটা ভালো ভালো পড়বে বলছি, শোনো না,
বললাম ঘোরাতে।
মানুষ কিছু হবে না, ঘুড়ি দাও না, বাঁকাটা পড়ে যাবে।
চেপেছে।
বাইকটা কোথায়
বলছি এটা এটাই ঘুড়ি দাও, এটাই ঘুড়ি দাও, তাহলে এটা
এটা মাচানের হেড, ইনি এই মহিলা,
अरे कहना क्या चाहते हो?
এখানের মধ্যে হেড মাচানের। আর এই একটা বুলবুল, বুলবুল মুখোপাধ্যায়,
চুলবুল পান্ডে
দেখো মেন।
কুমিরের শক্তিটা লাগাইছে, নাহলে কখন ভেঙে যেত।
আর এই একটা সেক্রেটারি, মানে মেনের যে পাশে হয় একটা দু নম্বর, দু নম্বর মানুষ এটা, এই একটা মহিলা দু নম্বর, এটা এটা দু নম্বর। এই দেখতে পাচ্ছ করেছি। দেখো,
আমায় দেখা, আমি
আর এখানে হলো গজাল, দেখো গজাল দেখি।
ভরসা বাড়ালে ভুতা কেন রে?
এখানে দেখতে পাচ্ছ বাঁশগুলো ঝাড়ছে।
দেখতেই পাচ্ছ গুলবালা আংটি নিয়ে। আরে আমাদের একটা গুরুদেব তিন মাস ধরে লাইনি।
দেখো পা ধরে ক্ষমা চাইছে আমার, এই দেখো পা ধরে ক্ষমা চাইছে, পয়সা চাইছে, ভিক্ষা ভিক্ষা চাইছে আমার কাছে। পেঁচু ছাড়ছে না, চাই যাচ্ছে।
তিনটে করে পাকাড়ি দিতে হয়।
আর এখানে দেখতে পাচ্ছ সবাই মাচানে বসে পড়েছে, সবাই মাচানটা তৈরি হয়ে গেছে। আর দেখো ওই বকচোরটা এসে পড়েছে মাচানে, আর একে বসে মাচানে বসা লিনি।
এ অকেজো ছেলে, অকেজো।
দেখতে পাচ্ছ আমরা সবাই মাচানে বসে আছি।
হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ
আর এটা হলো মেনটা, দেখতে পাচ্ছ? মেনটা সে মুখ থেকে হাসা হচ্ছে না, লজ্জা খাচ্ছে। আর এমনিতে গাইস দেখতে পাচ্ছ, এই দেখো এটা একটা তিন নম্বর ম্যানেজার আমাদের এখানে।
এই তো বাঁশ
আর দেখতে পাচ্ছ গাইস আমাদের এখানে মাচান কমপ্লিট হয়ে গেছে। এই দেখো
দেখলাম দুটো ভেঙে যাবে।
কমপ্লিট হয়ে গেছে।
ভাই, এবার কোন বাচ্চা বসবি আয়, মানিক তুলে দিয়ে চলে আয়।
আর এই মাচানটার ওপরে ছাউনি হবে, চিকের ছাউনি হবে, দেখতে পাচ্ছ।
আগে বলবে তো একদম মারবে তাহলে।
দেখতেই পাচ্ছ আমরা এখানে সবাই আছি, এতগুলো ছেলে আর ছেলেগুলো নেই।
এ আমি ওইখানে যারা যারা বসে আছে মাচানা বসে হোল কাট।
দুপুরবেলা বলে সব ঘর চলে গেছে, আমরা এতজনই আছি। এই দেখো এতগুলো ছেলে আছে সব এখানে।
আমি করলাম মাচানটা এটা।
সরবে।
আরে কুটে ছেলেটাকে দেখো, ছাগল
আর এই একটা কুটে ছেলে, একটা কুটে কুটে এক নম্বরে কুটে এই ছেলেটা,
দাড়িটা একদম ছাগলের মতো।
দেখতে পাচ্ছ।
বে এটা রাখবে।
মাচানটা কমপ্লিট আমাদের এখানে হয়ে গেছে,
Hello guys, hi guys, hi hi guys,
complete. আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
hi guys.
কান থেকে ডগটা টেনে ফেলেছি। এই তো বাঁশ কাটতে চ।